এইবার ছোট পর্দার দুই জনপ্রিয় নায়িকা এক নায়িকা আরেক নায়িকাকে একদমই ধুয়ে দিল সোশ্যাল মিডিয়ায়। হ্যাঁ ভিউয়ার্স, ঠিকই শুনছেন, টয়া হচ্ছে সাদিয়া আইমানকে একদমই ধুয়ে দিল সরাসরি সোশ্যাল মিডিয়ায়। জানতে হলে পুরো ভিডিওটি দেখুন, আর আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখুন। দেখা গিয়েছিল সাদিয়া আইমান প্রথম আলো একটি ইন্টারভিউতে গিয়েছিল, আর সেইখানে একটি ক্যামেরাম্যান সাংবাদিক তার গোপনে ভিডিও করেছিল এবং সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় আপলোড দিয়ে নানান ধরনের ট্রোল হয়েছিল এই নায়িকাকে নিয়ে। কিন্তু এই নায়িকা সাদিয়া আইমান চুপ থাকেনি, তিনি এটা নিয়ে প্রতিবাদ করেছে এবং তার প্রতিবাদের উত্তর দিয়েছে এবার আরেক নায়িকা টয়া। এবং সাদিয়া আইমানের প্রতিবাদের কারণে সেই সাংবাদিককে একদম চিরতরে চাকরি থেকে বাদ দিয়ে দিয়েছে, সারা জীবনের জন্য বরখাস্ত করে দিয়েছে ওই সাংবাদিককে। কিন্তু এবার অন্যদিকে মোড় ঘুরিয়ে দিল এই আরেক নায়িকা টয়া। টয়া বলেন, প্রথম আলোর ওই সাংবাদিক যদি আমার বিছানায় আমার পাশে শুয়ে থাকতো তাও আমি কিছু বলতাম না। টয়া আরো বলেন, মিডিয়াতে এগুলো খুবই স্বাভাবিক, এগুলো কোনো অস্বাভাবিক কিছুই না, আমরা এগুলো করে ক্যারিয়ারে এই পর্যায়ে এসেছি। টয়া বলেন, সাদিয়া আইমানের এগুলো যদি পছন্দ না থাকে তাহলে মিডিয়াকে এড়িয়ে চলাই উচিত তার জন্য। টয়া বলেন, মিডিয়াতে থাকতে হলে এগুলোই হবে, এগুলো খুবই স্বাভাবিক, কারণ নিত্য নতুন দিন নায়িকাদের সাথে বহুত এরকম ঘটনা ঘটে। যদি আইমান এগুলো সহ্য না করতে পারো তুমিও মিডিয়া থেকে সরে যাও সারা জীবনের জন্য, এরকমটাই বলল টয়া। জনপ্রিয় নায়িকা টয়া এই কথাগুলো সরাসরি বলেছে সাদিয়া আইমানকে, যাতে তিনি মিডিয়া থেকে সরে যায় এবং মিডিয়াতে এগুলো খুবই স্বাভাবিক। তাহলে ভিউয়ার্স, আপনাদের কাছে কি মনে হয়, আসলে কি মিডিয়াতে এগুলো স্বাভাবিক? তাহলে যারা যারা নায়ক নায়িকা আছে তাদের সাথে অনেক জন হয়রানি হয়। আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ও সাদিয়া আইমানের এই কাজটা কি ঠিক হয়েছে, প্রথম আলোর ওই সাংবাদিককে বাদ দেওয়া বা তাকে নিয়ে এরকম অনেক আলোচনা করা? মতামত কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।